ডুবে যাবি।
ঘুরে আসো তাড়াতাড়ি।
এটা তো তো আপনার ভাই ইয়ার চলেন নন্দা যান বাচ্চা চলেন নন্দা
শত শত নৌকা,
সত্তর সত্তর নৌকা চলে দিয়ে না করে ওখানে যায়।
চলেন চলেন,
নৌকা দুটা দুজনের উপর চড়া হবে,
ডুবে যাবে,
মোবাইল টোবাইল লাস্ট ব্যাগ উড়ছে। এ বাবু যাই করো নৌকা দেন হচ্ছে, তুমি ডুবাইও না বুঝছো, দামি দামি মোবাইল আছে তো।
ডুবলো মেকার কি করবা?
ভয় লাগে আমার, সত্যি কথা।
টাটা। না ভিজবো কি আছে?
আমার চিন্তা আমি করি না, আপনার খালি ফোনের চিন্তা করেছি, অন্য কিচ্ছু চিন্তা করিনি, সত্যি কথা।
ওই দেখা যায় গাড়ির ভাইরাল।
এ ভাগনা, তুমি উড়ে কিন্তু মস্ত একটা বিপদ ফেলে দিয়েছেন আমাকে, সত্যি।
হ্যাঁ চলো। হুম,
এই যেটা কথা সেটা শোনো,
এই সে আমাদের ছোট্ট মাঝি, ছোট্ট মাঝি সেই নৌকা বাচ্ছে। বাপ রে বাপ, ওয়াও ফাইন, অনেক সুন্দর। আমরা আসছি।
নিয়ে যাও কোনটি?
ও ঘুরে ঘুরে একটু নিয়ে আসবে কি আছে?
এত কাজ হচ্ছে কেন?
ও
পানি ঢুক গয়া।
ও কি মনোরম পরিবেশ।
এই যে পাখি দেখছেন, ওই যে বক,
হ্যাঁ, ও এই যে বক, বক পাখি না? ও এ বক, বকের বাচ্চা নাকি এটা?
এদিকে নান্দাজ যাওয়া যাবে, এটা স্পিড বোট আনা দরকার তো।
না, ও আমরা এত সুন্দর জায়গা আছে, আমরা কোথায় ঘুরতেছি?
এই তো।
হাসাই গাড়ি পানি হাত দাও সেরকম ভিউ। মাছ না লাগে মামা,
মামুন, তোমার ফিলিংসটা শেয়ার করো।
হ্যাঁ
অস্থির।
না, কোনো ফিলিংস নাই বর্তমানে।
ভয় লাগে,
বর্তমানে আমি ভয়ের মধ্যে আছি,
মামুন ভয় আছে,
কারণ নৌকাটা নৌকাটা ডুবে যেতে পারে যে কোনো মুহূর্তে।
মামুন ভয় আছে, যিনি যে কোনো মতে ডুবছে, কারণ পানি সুই সুই, নৌকার পানি সুই সুই।
আমার ভয় লাগিচ্ছে না।
আর আমাদের ছোট্ট মাঝি সুন্দর বাচ্ছে নৌকা, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। মামুন ভয়ে শুন অস্থিরতা বোধ করতেছে। আমরা যাব ওই সামনে ওই গাছটার ওখানে, ওই যাব। আহ
ওই নৌকাটা এখন ফ্রি পড়ে আছে, ওটা হ্যাঁ ওটা তো ফের উঠিছে রে।
হাসাই গাড়ি থেকে এটা অনেক সুন্দর একটা জায়গা, বুঝছেন?
হুম
অথচ কিন্তু মানে হুদাই খালি হাসাই গাড়ি।
না না, আমাদের এখানে সবচেয়ে বড় কথা হলো গাছ, এই রাস্তা নেই ভালো রাস্তা, রাস্তা হাসা এখানে হাসা বাইরে একটা হলো যে রাস্তার ওই বিলের মাঝখান দিয়ে একটা রাস্তা, এই জন্য এর সৌন্দর্যটা একটু বেশি উঠছে।
রাস্তা যতটুকু আছে যথেষ্ট। হুম হুম
আর মেন কথা হলো এখান থেকে নান্দাজ যাওয়া যাবে না।
যাবে।
যাবে না কেন?
এটা বিল বিল এর মধ্যে হচ্ছে
ও
ওরে মোহনা
ঘুরেন না ঘুরেন না বাবু, কতদিন দেন নৌকা চালাও? তাই নৌকা বড় লাগবে বুঝছো? আমাকে দাও, চলে যাচ্ছে তো এদিক দিয়ে আমরা এই সাইডে লাগাবো।
কি সুন্দর।
যে এখনো ডুবেননি, এটা সৌভাগ্য। সেটাই তো আমি চিন্তা করছি, আমি তো এমনি ভয়ে আছি, ও তো অভিজ্ঞ তাও।
ভয় আতঙ্ক, ভয় আতঙ্ক আমাদের মামা।
তোমরা কোথায় থেকে আসছো? খোলা ভান্ডারপুর।
হাসাই গাড়ি থেকে এটা ভালো না, কিন্তু এটা হচ্ছে ভাইরাল হয় এই আর কি।
হ্যাঁ হ্যাঁ সেটাই, ওই ভাইরাল না হয় ভালো।
এই যে সেই গাছও আছে আমাদের, সমস্যা নাই, আমরা ভাইরাল হবো, ভাইরাল করে দিচ্ছি।
এই যে
প্ল্যান ছিল কিন্তু যাওয়া হয়নি জন্য এদিকে।
নিরিবিলি পরিবেশ,
এ তুমি এবার আসো, লাগে দিস না।
নৌকাটা ফিরাতে পারবা এদিকে।
আহ
দেখ কি সুন্দর টেকনিক আছে।
ঘুরে
টেকনোলজি। হ্যাঁ, ম্যানকে ঠেলাচ্ছে। গাছটা কিন্তু সেই গাছের তলে লাগাও।
হ্যাঁ,
গাছ তলে লাগাও, ওটি লাগাবে তো, কিন্তু ওটি ওটি ছবি তুলবো।
এই যে একটু একটু আমার এই সেই ভাইরাল হিজেল গাছ, এই সেই ভাইরাল হিজেল গাছ, এই সেই ভাইরাল হিজেল গাছ যা মানুষকে মুগ্ধ করে।
ঠিক আছে, এটা ফল ধরছে, ওই যে ছোট ছোট,
কোথায়
এই যে এই যে এটা এটা এসে ইয়া, কিন্তু ফল ধরেনি এটা।
এইটা? হিজেলের ফল।
ওই যে ওই যে ও পাশে ওই যে
ও ও হিজেলের ফুল। ও কি সুন্দর, ভেরি নাইস।
একটা বড়
এই যে একটা
থাকছিলেন না
এ পানি কথা নিয়ে মামা এটি
অল্প
এক মানুষ।
পানি ঢুকে
ঘুরাচ্ছে ঘুরাচ্ছে। ও নৌকাটা ঘুরাচ্ছে, কি সুন্দর করে ঘুরে নিল নৌকাটা।
কি ওটা কি ওটা
ও
মামা কেনকা লাগছে তোমার?
এদিকে যেতে কষ্ট হচ্ছে নাকি তোমার? মানে হচ্ছে বাতাস এদিক থেকে তো, তাইলে
না, স্রোত এদিকে নয়, স্রোতের বিপরীতে চলতেছে।
হ্যাঁ
এ হাত লাগাস না, এমনি ওর শক্তি লাগাতো, হাত লাগাবে।
হাত দিও না।
ওরা খালি ওই জায়গাতে ডুবেছে।
তাহলে তোমাকে ইয়া নিয়ে আসতে হতো না ওই লাঠিটা। ওর ছবিটা ভালো লাগে নিও। এই করছো গা?
সব ভালো, শেষ সময় আসে ভিজায় না। ওরা
আমরা বলে ফিল তো ডুবে গেছে নাকি?
না।
ওরা জীবন জীবন পাব না আবার ঘুরে এ বাগে। ওরা ওর গেল, ওটা ভালোই গেল, বুঝতে পারছেন? ওই স্রোত মুখে ওরা হয়তো গিন্নে মন করছ।
ওই জন্যই তাই আমি ওদের নিলাম না আমি, কারণ জানি পোগরাতি হলে যাই কালকালি যাই নাম বেলে যায় আমার ডিগিত দাসনগর ডিগিত যে করি দিয়ে কালকে
কে
দাসনগর ডিগিত। এগুলা কি এগুলা
মহিলারা দেখেন ওরা কি সুন্দর গে একা একাই
ওটাই বাস্তব।
কি যেন ভাসতেছে
হাঁস
পানির।
আল্লাহ যেটা করে দুলে ভাই যাবা? নামদাস নামদাস মেয়েদের আমার ক্যামেরাটা অস্থির সেই।
ওই ঘাটে ইয়ে লাগে দিও। তুমি কি ভিডিও করিচ্ছ? তাহলে তোলো।
আমার এটা তুলে রে বাবু।
ও হুম,
একটা ছবির দাম এক।
আমার
এ পিছে পিছে সাইড।
না ধরে তুলবে, ধরে তুলবে নৌকা।
ও
ভয় কাঁদে, ভয় ভয়।
কত কতটা রিস্কের মধ্যে দিয়ে।